বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে আল্লাহ যা সামর্থ্য দিছে সামর্থ্যের মধ্যে কিছু ছোটো মোটো করে আয়োজন করলাম। তার কারণ ওই যে ফারুক এক মুসলমানি দিছি, তাই আজকে মুসলমানির ৭ দিন মাথায় পানি দেবো, নানি দাদিরা ফুর্তি করে গা গোসল দিয়ে দেবো আজকে ফারুক এক। তার জন্য যে আর রোজার মাস দুই একজন মানুষের দাওয়াত করে ইফতারির আয়োজন। তো গরুর মাংস রান্ধিলাম, ব্রয়লারের মাংস রান্ধিলাম, ডাল বানাইলাম, বুট বানাইলাম, তারপরে এলো আপনার টমেটোর চাটনি বানাইলাম, আর বিরিয়ানি, পায়েস। তো আমার প্রাণ প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সাথেই থাকেন। ভিডিওটা অনেক সুন্দর, ভালো লাগবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আবারও কই। আর আপনাদের এই গরিব অসহায় বোনটাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা ভিডিওটা দেখবেন, ভালোবাসা দিবেন। তো এই যে ফারুকের নানি দাদিরা সবাই মিলে ফারুককে এই যে গাও গোসল দেওয়াইতেছে, ঘষিয়া মাঞ্জা রান্দাবাড়ির ফাঁকে ফাঁকে আবার অল্প এখানে ভিডিও করে নিচ্ছি। তাই আপনারা সবাই দোয়া করবেন আমার ফারুকের জন্যে, মারুফের জন্যে, সবাই মনে থেকে দোয়া করবেন আর সবাই আমিন বলবেন। তো এই যে পোলাপান দেখেন কত আনন্দ ফুর্তি করতেছে। এই যে নানি দাদিরা সবাই মিলে হলদি সর্ষা এল্লা বাইটা ফুল টুল দিয়ে গাও দিতেছে, এই যে ঠাট্টা মস্কারি করতেছে। হ্যাঁ, আপনাদের কাজে কাজের গ্রামের বাড়িতে এরকম হয় কমেন্টে জানাবেন। আমাদের এখানকার নিয়ম তো এরকম। তা আর আইসে অনেকেই, কেউ মানে ওইভাবে ক্যামেরার সামনে আসবে চায় না। আর আমি যে ভিডিও বানাই মানে সবাই খালি আসে। তো যাও আইসে, মামি শাশুড়ি আইসে, আমার ধর্ম মা আইসে, আমার বাবা মা আইসে, আমার বোন আইসে, বোনের জামাই আইসে, আমার ভাইয়ের বিটি আইসে, আর আশপাশে মামু শাশুড়িরা আইসে, জেঠি শাশুড়িরা আইসে, অনেক মানুষই আইসে, কিন্তু আমি কাউকে ক্যামেরার সামনে আনি নাই। আর গ্রামের মানুষ, আমার জায়ের বাবা মা আইসে, আমার মামাতো ননদ আইসে।
এই যে ইফতারের টাইম হয়ে আসতেছে আর এক দুইজন করে মানুষও আসা শুরু দিচ্ছে। তাই আমরা এই যে সব কিছু বাইরে রেডি করে নিতেছি। এই যে আব্বা মানে আমার শ্বশুর বাইরে দিতেছে, আমার বাসুর আর ওই আমার মামাতো যাও ও বাইরে দিতেছে। আমি অল্প ওর মধ্যে ভিডিও করে নিছি আপনাদের সাথে এই সুন্দর সুন্দর আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, খুবই ফুর্তি, মানে ভাষায় প্রকাশ করতে পারলাম না। আপনাদের কাছে কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
আর এই দৌড়াদৌড়ি করতে করতে আমার তো নাজেহাল অবস্থা, হাতে পায়ের বিষ, মানে দৌড়াদৌড়ি অনেক দৌড়াদৌড়ি করছি। আর হলো আপনার শরীরটা অতটাও ভালো না, সর্দি কাশ একদম। এই যে আলহামদুলিল্লাহ ইফতারির পরে মিলাদ পড়তেছে, মিলাদের পরে খাওয়া দাওয়া করব। তো আপনারা সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। আপনাদের জন্য অনেক অনেক অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল। সবাই ভালো থাকেন। আমি গ্রামের একজন অতি সাধারণ গৃহিণী বউ, আমি যা আমি তাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা ভালোবেসে দেখবেন যে আমি সাধারণ জীবনযাপন, দৈনন্দিন জীবনযাপনে যা কিছু করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের এই অসহায় গরিব বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আরও এভাবে মানুষের জন্য এভাবে খাওয়ানোর তৌফিক দেয়, এর চেয়েও ভালো করে, এর থেকেও বেশি বেশি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার সোনার টুকরা দুটো ছেলে আল্লাহর আমানত, সবাই দোয়া করেন তাদের জন্য। সবাই ভালো থাকেন। আজকের আয়োজন যা আল্লাহ যেভাবে দিছে তাতেই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।